শীতের সময় সব থেকে বেশি জমে বারবিকিউ, আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে তাই বারবিকিউ আইটেম ট্রাই করার জন্য আমি উত্তরা চলে আসছি। তেলাপিয়া বারবিকিউ আছে, আর এটার প্রাইস মাত্র হলো তিনশো টাকা। বাট এটার সাথে আমি আরো অনেকগুলো আইটেম নিছি, সেগুলো আপনাদেরকে দেখাই। যেটা এই উত্তরাতে খুবই ফেমাস ক্র্যাব ভুনা বা ক্র্যাব মাসালা ভুনা। এই কোয়ান্টিটির ক্র্যাব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আরো কিছু আইটেম আছে সেগুলো দেখাচ্ছি। বাটার চিকেন আমি অনেক শুনছি বা অনেক জায়গায় ট্রাই করছি, that's why এখানকার বাটার চিকেনটা কেমন, এখানে বাটার চিকেনটা আমরা ট্রাই করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাট আমার কাছে মনে হচ্ছে এখানে বাটারের থেকে নারকেলের স্ট্রংনেসটা বেশি পাবো। এটাকে দেখতে বেশি আমি লাগতেছে, সো একটু পরে ট্রাই করব। এটার প্রাইস হলো দুইশো আশি টাকা। আমাদের ইচ্ছা ছিল আমরা ব্রেইন ভুনা খাবো বা ব্রেইন মাসালা ভুনাটা খাবো। আমরা এখানে অর্ডার করার পরে শুনলাম যে এখানে নাকি শেষ হয়ে গেছে। এই একটা আইটেম নিয়ে নিছি, এটার নাম হচ্ছে খাটাখাট। বেসিক্যালি গুড়দা, তিল্লি এই টাইপের আইটেমগুলো দিয়ে এই খাটাখাটটা করা হয়। খাওয়ার পর আরো বিস্তারিত বলতে পারবো এটা জিনিসটার মধ্যে আসলে কি কি আছে। বিশেষ করে Chaap Ghor যেটার জন্য ফেমাস সেটা হচ্ছে ওদের চাপের জন্য। ফার্স্টে এটা দিয়ে কিন্তু ওদের যাত্রা শুরু। এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। সো এটা আমরা ট্রাই করবো। এটার সাথে দুই টাইপের সস আসে, একটা হলো পুদিনা চাট, টারমারিন সস। সবগুলো আইটেমের সাথে কম বেশি সস সিমিলার আছে। লুচি, butter naan and garlic naan, আর একটা লাচ্ছি আছে। এটাকে আমি নর্মাল করতে দিচ্ছি, একটু পর যখন নর্মাল হবে তখন আমি এটা খাবো। এটার ফ্রাইড উইংস, এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, আর বারবিকিউ উইংস এর প্রাইস হলো দুইশো আশি টাকা। নর্মালি আমরা জানি যে চাপ ঘরের ফ্রাইড উইংসটা থেকে বারবিকিউ উইংসটা বেশি পপুলার, বাট এখানে ভাইয়া রেকমেন্ড করলো যে আমাদেরকে ফ্রাইড উইংসটা ট্রাই করার জন্য। সো আমরা এটা নিয়ে নিচ্ছি। এখানে আট পিস থাকে, মায়োনিজ আছে, আর এদিকে আট পিস উইংস আছে। এটা ট্রাই করি এখন। এটা মায়োতে ডিপ করে নিলাম, এখন এটাকে ট্রাই করি। আসলে মজা, ওয়াও, এটা খুব রিচ একটা ফ্লেভার আসতেছে। প্রপার ফ্রাইড যে একটা ভাব থাকে না, ওটা আছে। এটা অ্যাকচুয়ালি একদম ওয়েল ফ্রাইড একটা উইংস। লাইক আমরা যেমন দেখি যে ডিপ ফ্রাইড হয়, প্রপারলি ফ্রাইড না হলে ভালো লাগে না, ওইটা একদমই নাই। আর মশলা ওদের ডিফারেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস বা ডিফারেন্ট একটা মশলা ফ্লেভার আসতেছে, অ্যারোমা আসতেছে, যেটা খুব ভালো লাগতেছে। তো বেসিক্যালি অ্যাপিটাইজারে আপনি চাইলে বারবিকিউ লাভার হয়ে থাকলে বারবিকিউ উইংস ট্রাই করতে পারেন, আদারওয়াইজ ফ্রাইড উইংসটা ট্রাই করতে পারেন। ডেফিনেটলি আমি যখন ফ্রাইড উইংসটা ট্রাই করলাম, এখন আমি বলবো আপনি ফ্রাইড উইংসটা ট্রাই করেন, বাট এর আগ পর্যন্ত ছিল বারবিকিউ উইংসটা ট্রাই করেন। এদিকে একটা সস দিচ্ছে, গ্রিন সস। বেসিক্যালি উইংসটা এই সসটা দিয়ে অস্থির লাগে, সো এটা দিয়ে ট্রাই করি এবার। এখানে আমরা একটা জিনিস নিয়ে নিচ্ছি, এটা হলো স্কুইড ফ্রাইড। না, এটা খাও, ট্রাই করো।
রিফ্রেশিং মিন্ট আর হচ্ছে তোমার লেমনের ফ্লেভারটা খুব ভালো মতো আসতেছে।
হুম আমি অল the time চাপ ঘরে আসলে যে জিনিসটা মিস করি না সেটা হলো স্কুইড ফ্রাই। এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা। এক এক ব্রাঞ্চে এক এক রকম প্রাইস, বাট ডেফিনেটলি আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, বা আমার দিক থেকে আমি খাওয়ার আগে রেকমেন্ড করতেছি, কারণ এই জিনিসটা আমি সবসময় চাপ ঘরে গেলে আমি এটা ট্রাই করি। সেটাকে যখন এইভাবে ডিপ করে নেবেন, ব্যাস এটাকে ট্রাই করি এবার। স্কুইডটা প্রপারলি কুক, প্রপার ফ্রাইড, আর ভেতরে যে কোটিং এর একটা ওয়েল ব্যালেন্স, সরি ভেতর না বাইরের কোটিং এর আপার লেয়ারের কোটিংটা ওয়েল ব্যালেন্স, এই জিনিসটা খুব ভালো লাগতেছে। আমি যে বললাম যে খাওয়ার আগে রেকমেন্ড করি, কি এমন জিনিস হলে খাওয়ার আগে রেকমেন্ড করা যায়, চোখ বন্ধ করে খাইতে পারি চাপ ঘরে আসলে। সো এটা হলো চিকেন চিজ শিক। এটা চিজটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, that's why চিজের যে মেল্টিং ভাইবটা এটা দেখাইতে পারতেছি না। ট্রাই করি এবার। চিকেন শিক কাবাব করা হয়েছে, আর এটার উপরে চিজের একটা লেয়ার দেওয়া হয়েছে। সো এটা গরম থাকলে চিজ যে মেল্ট হচ্ছে এটা দেখাইতে পারতাম। সো এটাকে দেখে বেশ সফট মনে হচ্ছে। পুদিনা চাটের মধ্যে ডিপ করে নিলাম।
ওয়াও, আমি কাইন্ড অফ এটা থেকে না চিকেন আদানা কাবাব আছে না, ওইটা একটা ফ্রেগ্রেন্স পাচ্ছি। এটার প্রাইস হলো দুশো ষাট টাকা, বাট দুশো ষাট টাকাতে দুই পিস চিজ হিসাবে যদি কম্পারিজন করেন, প্লেস হিসাবে যদি কম্পেয়ার করেন, তাহলে আমি বলবো ঠিক আছে। বাট আমার মনে হয় প্রাইসটা যদি আরেকটু নাগালের মধ্যে হইতো তাহলে ভালো হতো আরো। যদি আপনি চিজ লাভার হয়ে থাকেন তাহলে এই চিকেন চিজ শিকটা অর্ডার করতে পারেন। তেঁতুল চাট, এদিকে আরেকটা সস আছে, এটা হলো টারমারিন সস। সো এটার মধ্যে একটু ডিপ করে নিচ্ছি, এবার ট্রাই করি। ও, যা একটা কালার আসছে না, পুদিনা চাটের সাথে এটা বেশি ভালো লাগতেছে। বাট আপনি যদি খাটা খাইতে চান, খাটা ফ্লেভার, তাহলে ডেফিনেটলি আপনি টারমারিন সস দিয়ে ট্রাই করতে পারেন। আর এই চিকেন শিক কাবাবে একটু সল্টি ফ্লেভার আছে। আর এতগুলো আইটেম নিয়ে এই টেবিলে আমি একা বসিনি, আমার সাথে চলে আসছে আমাদের চিট্টু ভাই,
কিরে?
আমার ছোট ভাই আর কি। আর এদিকে দেখাবা না, একটু ফেসটা দেখাও। আমি তোমাকে দেখানোর কথা বলিনি, এখানে Chaap Ghor লেখা আছে, এটা দেখাইতে বলছি, একটু সরে যাও, সরে যাও। ওকে, সো আপনারা এতক্ষণ পর বুঝতে পারছেন আমরা কোথায় আসছি। আমরা এখন চলে আসছি হলো উত্তরা Chaap Ghor ব্রাঞ্চে। আর উত্তরাতে তো দুইটা আউটলেট আছে। আমরা চলে আসছি উত্তরা তিন নাম্বার সেক্টরে ফ্রেন্ডস ক্লাবের যে আউটলেটটা আছে এটাতে চলে আসছি। আর আমরা আউটডোরে বসছি, ওদের ইনডোর প্লেসটা কিন্তু বেশ সুন্দর, একটু কজি এম্বিয়েন্স, বাট ভেতরে রাশ থাকার কারণে আমি বাইরে এসে বসছি। আর শীতের সময় যেহেতু বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তবে এখানে একটু নয়েজ বেশি আর কি। বারবিকিউ, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। সাইজটা দেখেন যথেষ্ট বড় সাইজের। সো প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা আমার কাছে বেশ স্যাটিসফ্যাক্টরি মনে হয়েছে। এটাতে একটু লেবুটা ছেড়ে দিই। বারবিকিউটা খাওয়ার রুলস হচ্ছে এরকম, আমি যখন লেবুটাকে ভালো মতো দিয়ে দিব না, ভালো লাগবে। বিশেষ করে এই লেবুর চিপটা ছাড়া বারবিকিউ হয় না, লেবুর রস লাগবেই। আমরা দুটা লুচি নিছি, লুচির প্রাইস হলো বিশ টাকা করে। ওয়েল বারবিকিউ করা হয়েছে, ট্রাই করি এবার। সো এদিকে পুদিনা চাটনি আছে, এটার মধ্যে একটু ডিপ করব। এই যে নিয়ে নিলাম, ব্যাস গ্রিনিশ একটা টেক্সচার চলে আসছে। এটা এখন ট্রাই করি। ডিপটা অতিরিক্ত করে ফেলছি, এটা আমার ফল্ট। বারবিকিউ একটা সুন্দর ফ্লেভার আছে, একটু ডিপিং ছাড়া খাই। যে অবস্থা করছি আমি, এই কাজ কেউ করেন না। না, এক্সাইটমেন্ট কেন হবে না আমার বলো। এই যে এই সাইজের তেলাপিয়ার প্রাইস মাত্র তিনশো টাকা। I don't know ওরা ক্যামেরা দেখে দিচ্ছে কিনা। কাস্টমারকে যদি এই রকম সার্ভ করে, নর্মালি দেয়। ও আচ্ছা, ও আগে কয়েকবার এই ব্রাঞ্চে আসছে, নর্মালি অ্যাজ এ কাস্টমার ও আসছে কয়েকবার। আমি তেমন একটা বাইরে খাইতে যাই না, খুব কম যাই। আচ্ছা, সো এটা হচ্ছে যে সাইজটা, এই অনুযায়ী তিনশো টাকা বেশ স্যাটিসফ্যাক্টরি। আমি যদি বলি যে রাস্তাঘাটের আশেপাশে বা তিনশো ফিট অথবা যেসব এরিয়াতে তেলাপিয়া বারবিকিউ পাওয়া যায়, সেখানে যদি আমি প্রাইসের সাথে কম্পারিজন করি, আমার কাছে মনে হয় অলমোস্ট সব জায়গাতে এই সিমিলার প্রাইসে বা এর থেকে আরো বেশি প্রাইসে পাবেন, বাট এর থেকে কম প্রাইসে এই সাইজের তেলাপিয়াটা পাওয়া তেমন একটা যায় না, অ্যাভেলেবেল না। ট্রাই করি এবার। ওয়াও, বারবিকিউটা প্রপারলি করা হয়েছে, বাট আমি বলবো যে এই জিনিসটা একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে স্পাইসিটা একেবারে কম। বিশেষ করে আমরা অন্য জায়গায় গেলে যেটা পাই, স্পাইসেস গুলো অনেক হেভি করে থাকে, স্ট্রংলি ফ্লেভার আসে, এটা এটা থেকে পাচ্ছি না। বাট আমি যদি বলি অ্যাজ এ বারবিকিউর এটা ফ্লেভার কেমন, আমার কাছে এটা ভালো লাগছে। বারবিকিউ সস অতিরিক্ত পরিমাণে যে দেয় এই বিষয়টা একদমই নাই, একদম প্রপার আছে। অ্যান্ড এটা ওয়েল কুকড। মাছের অ্যাকচুয়ালি যে টেস্টটা আছে, মানে স্পাইসেস ছাড়া যে ফ্লেভারটা, ওটা একদম প্রপারলি পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনি যদি আমাকে কোশ্চেন করেন উত্তরাতে চাপ ঘরে এসে তিনশো টাকাতে এই সাইজের বারবিকিউ খাওয়াটা কি ওয়ার্থ it কিনা, আমি বলবো হ্যাঁ, মাস্ট এখানে আসতে পারেন, ট্রাই করতে পারেন। আপনি যদি স্পাইসেস আইটেমগুলো একটু বেশি পছন্দ করেন এবং স্ট্রংলি এটার ফ্লেভার পাইতে চান, ওদেরকে বলে দিবেন স্পেশালি, ওরা দিয়ে দিবে, সার্ভ করে দিবে। বাট আমি একটু কম খাই তো, that's why আমি এটাকে কমই দিতে বলছি, বাট আমার কাছে মনে হয় আরেকটু হলে ভালো হতো। তবে পুদিনা চাটের মধ্যে একটু সল্টি ফ্লেভার আছে তো, সো মাছটা যদি আপনি পুদিনা চাটনির মধ্যে প্রপার ডিপ করে নেন ভালো লাগবে, বাট আমার মতো ওভার ডিপ করবেন না, তাহলে একদমই ভালো লাগবে না। এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি আমার কাছে এনাফ, গুড এনাফ মনে হচ্ছে। এটাকে ট্রাই করবো। বেসিক্যালি উত্তরা ব্রাঞ্চে এই তিন নম্বর সেক্টরের এই ব্রাঞ্চটাতে এই ক্র্যাবটা খাওয়ার জন্য অনেক সময় লাইন লাগে এবং ম্যাক্সিমাম মানুষই এখানে আসে হচ্ছে এই ক্র্যাবটা ট্রাই করার জন্য। আমি অনেকদিন ধরে শুনতেছি বাট আমার আসা হয় নাই, সো আজকে চলে আসছি লাকিলি এবং ক্র্যাবটা ট্রাই করব। সো এখানে ক্র্যাবের সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের, ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হলে ক্র্যাবটা জমে না, আমি একটু গরম করতে পাঠাই। এবার ট্রাই করতেছি খাটাখাট। এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা। ট্রাই করে দেখি এটার মধ্যে কি কি আছে। আমরা ব্রেন মশলা না পেয়ে এই জিনিসটা খাচ্ছি। এটাতে অলমোস্ট সবগুলো আইটেম শ্রেডেড করে দিয়ে দিছে, আর একটু সুইটনেসের স্ট্রং একটা লেয়ার পাবেন যেটা ভালো লাগবে। তার সাথে মশলা লাইক এলাচ, দারচিনি, একটু সুইট সুইট টাইপের যে মশলাগুলো আছে না, ইন্ডিয়ান মশলা বা কারি টাইপের যে একটা অ্যারোমা আসে, এরকম একটা ফ্লেভার আসতেছে। আমার কাছে খাটা খাটা হামুরি লাগে নাই, মানে সুইটনেসের জায়গা আমার মনে হয় স্পাইসিটা একটু বেশি হইলে এই জিনিসটা আরো জমতো ভালো। তো আমার কাছে এই জিনিসটা এভারেজ লাগছে, খুব আহামরি লাগে নাই। আপনার যদি ইচ্ছা হয় ট্রাই করতে পারেন। যদি আপনি সুইটনেসটা পছন্দ করেন ডেফিনেটলি আমি বলবো যে আপনি খাটা খাটা আইটেমটা ট্রাই করতে পারেন। তবে ডেফিনেট আইটেমের মধ্যে এখনও পর্যন্ত আমি মানে আপনাদেরকে ফাইনাল একটা কম্বিনেশন রেজাল্ট দিব, যেটার মধ্যে কোন আইটেমটা আসলে মাস্ট ট্রাই সেটা আপনাদেরকে ডিক্লেয়ার করে দিব। তো এখন আমরা ট্রাই করব চিকেন বাটার মাসালা। একটু আলোর মধ্যে গেলে এই জিনিসটা দেখতে ভালো লাগে, ইয়ামি লাগতেছে বেশি, বাট ওকে আমরা এটাকে ট্রাই করি এখন। এটা অনেক সলিড একটা ভাইব আসতেছে। একটু লুচি নিয়ে নিচ্ছি, দেন লুচিটাকে এই জিনিসের মধ্যে ডিপ করে দিই, ওদের বাটারের মধ্যে ডিপ করে নিলাম, ট্রাই করি। এই আইটেমটা আমার কাছে ভালো লাগে না, এলাচের একটা স্ট্রং ফ্লেভার আসতেছে এবং অতিরিক্ত করে আসতেছে। এটা আমার কাছে এটা না আসলে ভালো হতো আর কি। হ্যাঁ, বাটারটা এনাফ সলিড ছিল। এটার যে মেইন ফ্লেভারটা বা বাটারের যে স্মেলটা ওইটা একদমই বাম্প করতেছে না। বাট আমি একটু চিকেনটা দেখি, চিকেন কতটুকু সফট। এই যে বাটার চিকেনটা নিয়ে নিলাম। ও আচ্ছা, চিকেনটা কিন্তু বেশ সফট, যেটা বাটারি চিকেনে হয়ে থাকে। সো এটাকে দিয়ে এবার ট্রাই করি। বাটার চিকেন যে জিনিসটা হয়, যে চিকেনটা বেশ সফট, সবই ঠিকঠাক। এলাচের ফ্লেভারটা এত স্ট্রংলি আসার কারণে এটা মুখে বাঁধতেছে। সো এটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, খুব একটা কি একদমই ভালো লাগে নাই। সো আমরা অনেকক্ষণ ধরে বকবক করতে করতে এই ক্র্যাব মাসালাটা ঠান্ডা হয়ে গেছিল, আমরা এটাকে আবারও গরম করতে পাঠাইছি। প্রত্যেকটা পার্টি বেশ বড় বড় সাইজের এবং নর্মালি আমি যতদূর শুনছি যে এখানটা এমনই থাকে। ওকে, এটাকে ট্রাই করি এবার।
ও, এটাতে স্পাইসি কিকটা এত হেভি পরিমাণে আছে, আপনার জন্য ডেফিনেটলি এই জিনিসটা নেওয়াটা একদমই ডিফিকাল্ট হয়ে যাবে। আমি স্পাইসি লাভার এবং আমি স্পাইসি খুব ভালো পরিমাণে খাই, কিন্তু এটাতে এত পরিমাণে মানে আমি একটা ভালো শখ করে। এখানে সবগুলো আইটেমের মধ্যে যদি আপনি রেকমেন্ডেশন চান, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো তেলাপিয়া বারবিকিউ যে আইটেমটা আছে এটা মাস্ট রেকমেন্ডেড। আর তারপর যদি আপনি আমাকে বলেন যে চুজ করার একটা অপশন দেন যে ভাই আরো কোন জিনিসটা আমাদেরকে ট্রাই করতে হবে ওখানে যেয়ে, আমি বলবো এই যে ক্র্যাব মাসালাটা আছে না, এটা ট্রাই করার জন্য, কারণ এটা এখানকার খুবই পপুলার এবং এত ফেমাস। সো আমরা এখানে আসছি, ম্যাক্সিমাম টেবিলে দেখলাম এই খাবারটাই আছে এবং আমরা এই জিনিসটাই নিচ্ছি। এটা আমার কাছে বেশ ভালো লাগছে, আর গরম গরম খাইতে পারলে আরো বেশি ভালো লাগে। বাট এটাতে স্পাইসি যে হেভি কিকটা আছে, আপনি যদি স্পাইসি লাভার হয়ে থাকেন আপনার জন্য পারফেক্ট হবে, বাট আপনি যদি স্পাইসি লাভার না হয়ে থাকেন খাইতে একটু কষ্ট হবে। সাথে আর একজন দুই চারজনকে নিয়ে আসবেন, কারণ এখানে কোয়ান্টিটি হিউজ পরিমাণে থাকে, সো আপনাকে শেষ করে যেতে হবে সব জিনিস। বেসিক্যালি ক্র্যাব ভুনার মধ্যে আপনি যদি নেভালের আজ থেকে কয়েক বছর, অনেক বছর আগের যে টেস্টটা আছে ওটা এক্সপেকটেশন রাখেন, এটা এখান থেকে পাবেন না, কারণ নেভালে বিশেষ করে টেস্টিং সল্ট দিয়ে ওই জিনিসটাকে একটু ফ্লেভারফুল করে তুললে, বাট এখানে এরকম না। এখানে একদম ক্র্যাবের যে মাসালা বা ক্র্যাবের যে জুসটা আছে না, এটাকে ইনটেক করছে, আর তার সাথে ওয়েল ব্যালেন্স সবগুলো মশলা দেওয়া হয়েছে। That's why এই আইটেমটা খাইতে বেশ ভালো লাগতেছে। আর স্পাইসি হেভি কিকটা থাকার কারণে ক্র্যাবের ফ্লেভারটা আরো জমে উঠতেছে আর কি। বাট আমার রেকমেন্ডেশন যদি চান, আমি একটা জিনিস বলবো যে ওদেরকে বলবো, ওদের জন্য যেটা আমার সাজেশন থাকবে সেটা হচ্ছে ক্র্যাবে আমরা মাসালাটা খুব বেশি লাইক করি এবং সবাই ম্যাক্সিমামই হচ্ছে ক্র্যাব খাইতে আসলে ক্র্যাবের মাসালাটা হলো আমাদের জন্য খুব নেসেসারি। সো এখানে যে জিনিসটা হচ্ছে ক্র্যাব অনেক, কোয়ান্টিটি অনেক, কিন্তু মাসালার কোয়ান্টিটি খুবই কমে গেছে এবং কম ছিল। সো এটার কারণে হয়েছে কি যে ক্র্যাবের মধ্যে আমরা লুচিটাকে যে ডিপ করে করে খাবো অনেকক্ষণ সময়, এটা হবে না। আপনি ক্র্যাবের অ্যাকচুয়াল টেস্টটা নিতে চাইলে এই প্ল্যাটারটা মাস্ট ট্রাই। এটা হলো চাপ ঘরের আইকনিক আইটেম, যেটার জন্য মূলত এটার নাম হয়েছে চাপ ঘর। এই চাপ দিয়েই, চিকেন চাপ দিয়ে চাপ ঘরের যাত্রা শুরু মূলত, যতদূর আমি জানি। ওদের প্রথম যাত্রার দিকে আমার আসা হয় নাই, পরের যাত্রাতে আমি আসছি। এটা হলো বিফ চাপ, প্রাইস দুইশো সত্তর টাকা। বিফ চাপ হিসেবে কিন্তু অন্য অন্য জায়গা থেকে কোয়ান্টিটি আমার কাছে বেশ বড় মনে হয়েছে। আর গরম গরম যখন থাকে, নর্মালি এই জিনিসটা ঠান্ডা হওয়ার পর তো একটু চেপে যায়, যখন গরম গরম থাকে এটা দেখতে আরো ইয়ামি লাগে, ফ্লাফি হয়ে থাকে আর কি। সো এটাকে পুদিনার মধ্যে ডিপ করে নিচ্ছি। এই যে ডিপ করে নিলাম, আর একটু ভালো করে ডিপ করি, এটা খুব ভালো লাগে। ওকে, এটা আবার ট্রাই করি। বিফ চাপে আপনি সলিড যে বিফটা আছে না, এটার কোয়ান্টিটি খুব হেভি করে পাবেন। উপরে কোটিং তেমন একটা নাই বললেই চলে, যেটা বিফ চাপের অ্যাকচুয়াল যে পারফেকশনটা, এই জিনিসটা প্রপারলি আইনা দেয়। আর একটা জিনিস দেখেন, এখানে আমরা যে খাচ্ছি অয়েলি ভাব, অয়েলনেস একদমই নাই, যেটা খুবই ভালো দিক। চাপ খাইতে গেলে আমি যে ভয়ে চাপ খাই না মূলত, যে অতিরিক্ত অয়েলি হবে, খাওয়ার পর পেট খারাপ হবে, সেই জিনিসটা এখানে একদমই নাই। আমি যে চাপটা ছিঁড়তেছি, নর্মালি চাপ যে এখানে খুলে আসতেছে, প্রত্যেকটা জায়গাতে সলিড বিফের কোয়ান্টিটি একদম প্রেজেন্টেশনটা একদম পারফেক্টলি হয়েছে। চাপ ঘর ফেমাস হওয়ার একটা মেইন রিজন হচ্ছে ওদের ইনগ্রিডিয়েন্টস। অন্যান্য জায়গায় যে কোটিং দিয়ে বা কিমা করে বিফটাকে একদম নষ্ট করে ফেলে, এখানে একদম সেটা হয় নাই। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এটা কেন বেশি ভালো লাগবে, এই সলিড বিফটার কোয়ান্টিটি খুব বেশি থাকার কারণে এই জিনিসটা বেশ পারফেকশন এনে দিবে বিফ চাপের ফ্লেভারটাতে। এ দেখেন বিফের যে টেন্ডারনেসটা দেখছেন, সাথে মশলা খুব ভালো পরিমাণে দেখা যাচ্ছে। উপরের যে পারফেক্ট কোটিংটা একটা প্রপার বিফ চাপের ফ্লেভারটা পাম্প করতেছে। বিফ চাপটা এই যে টামারিন সসে ডিপ করে নিলাম। ভাই আমি খাট্টা ফ্লেভারটা একদম পছন্দ করি না, that's why আমার কাছে পুদিনার চাটনি, পুদিনা সস এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগতেছে। বেসিক্যালি বারবিকিউর সাথে যেটা দিচ্ছিল এটা হলো পুদিনা চাট। আমি যে পুদিনা চাটের কথা বলতেছিলাম বারবার, এটাই হচ্ছে অ্যাকচুয়াল পুদিনা চাট, পুদিনা সস আর কি। আর এটা কিন্তু কাইন্ড অফ হচ্ছে পুদিনা সালাদ। সো দুটো কিন্তু দুই টাইপের টেস্ট ভ্যারি করে। কাবাবের সাথে বা চাপের সাথে এই জিনিসটা বেশি ভালো লাগে, আর বারবিকিউ আইটেমের সাথে পুদিনা চাটটা বেশি ভালো লাগে। সো আপনি আপনার মতো করে সার্ভ করে ট্রাই করবেন, ভালো লাগবে। যে জিনিসটা আপনার কাছে ভালো লাগবে সেটা দিয়ে বেশি ট্রাই করবেন। লাস্ট ওয়ান আইটেম, এটা হচ্ছে লাসি। আর এটাকে আমি বলছি ভাই আমি ঠান্ডা খেতে পারবো না, আমার গলা ভেঙে গেছে আর শীতের দিন। সো এটাকে বলছি যে ভাই আমাকে একদম নর্মাল পানি দিয়ে করে দিতে, এটা এখন ট্রাই করি। ও লাসিটা বেশ ভালো। এই লাসির প্রাইস কত জানোস তুই? এটার প্রাইস একশো। আমার কাছে লাসিটা খুব ভালো লাগছে, আমি এটা আরেকটা খাবো, আসলে ভালো লাগছে।
পেটে এত জায়গা আছে, তাহলে এরপর।
না এই সব আইটেম কিন্তু এখন আমাদের অনেক বাকি, আইটেমগুলো সবগুলো খাওয়ার পরে আমি লাসিটা খাবো খুব মনোযোগ দিয়ে, মানে মন ভরে খাবো আর কি। খাওয়ার পর যদি দেখি আরো ভালো লাগছে, পেটে জায়গা থাকছে, তাহলে আমি এটাকে আরেকটা লাসি নিবই। একশো টাকা হিসাবে এটার কোয়ালিটি আমার কাছে মাচ বেটার মনে হয়েছে, কারণ এটাতে টক দইয়ের একটা সুন্দর স্ট্রং যে ফ্লেভারটা, মানে পারফেক্ট ওয়েল ব্যালেন্স একটা ফ্লেভার আসতেছে, এটা খুব ভালো লাগতেছে। অনেক সময় আমরা লাসি ট্রাই করতে গেলে যেটা হয় যে লাসিটা এনাফ সলিড যেটা বা থিকনেস প্রপারলি আসে না, মনে হয় কি পানি খাচ্ছি। টক দই বা দই এটা প্রপারলি যে মিক্স আপটা এটা হয় না, আবার সুইটনেসটা প্রপার ব্যালেন্স হয় না, মনে হয় যে সুইটনেস অনেক জায়গায় অতিরিক্ত দিয়ে দেয়, আর যেখানে সুইটনেস কম থাকে ওইখানে টক টক হয়ে যায়। সো আমি এখানে প্রত্যেকটা জিনিস একটা ওয়েল ব্যালেন্স একটা ফ্লেভার পাচ্ছি, that's why লাসিটা আমি বলবো মাস্ট রেকমেন্ডেড একশো টাকাতে যদি এই কোয়ালিটিটা সবসময় প্রোভাইড করতে পারে, আমি বলবো এটা মাস্ট ট্রাই। আর এক একজনের টেস্ট বাড এক এক রকম, সো ডেফিনেটলি আমি বলবো যে আপনার কাছে যেটা ভালো লাগে আপনি কমেন্ট বক্সে জানান, আপনার কাছে যেটা খারাপ লাগে আপনি সেটাও কমেন্ট বক্সে জানান, এবং জানাই আপনি আমাকে রেকমেন্ড করেন যে আমি কোথায় কোথায় যে আপনাদের জন্য নতুন নতুন ব্লগ আনতে পারি, আপনাদেরকে আরো অনেক অনেক ফুড এবং আপনার মাধ্যমে আরো আমি আমার অডিয়েন্সদেরকে নতুন নতুন খাবারের সন্ধান দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের ব্লগ আরো বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।